ব্রেক ট্রেক দেখো আছে না নাই আবার। এইটা নয়, আইসার গাড়ি এটা খুব ভাল লাগে, কেমনি হয় হোক।
মানে গোছাইতেও যা সময় লাগে না, কিনতেও।
হ্যাঁ, কিন্তু সময় লাগে না। আইসার গাড়িটা এরকম। আসসালামু আলাইকুম, আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলেই ভালো আছেন। তো আমার চ্যানেলে কেউ নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পেজে দেখলে অবশ্যই পেজটি ফলো করে রাখবেন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো আজকে বাংলাদেশের জনপ্রিয় একটি গাড়ি নিয়ে এসলাম, বাংলাদেশের ব্র্যান্ডের মাল, জনপ্রিয় একটি গাড়ি, ব্র্যান্ড কোম্পানি বলা চলে। তো যাই হোক, গাড়িগুলো আমাদের এদিকে অধিকাংশ বেশিরভাগে অধিকাংশ আমাদের উত্তরবঙ্গে চলে। তো যাই হোক, গাড়িটি আইসার ফোর এইট জিরো মাল্টি গাড়ি। তো গাড়িটি দুই হাজার সতেরো সালের ডেলিভারি, দুই হাজার সতেরো সাল থেকে এখনও রানিং চলতেছে। আর গাড়িটি কোনো ধরনের কোনো ধরনের কোনো প্রকার কোনো কাজ নেই, যা আছে সামনাসামনি আপনারা দেখতে পারবেন, কোনো সমস্যা নেই। আর গ্যাস পাইপটা আপনাকে দেখানো হলো, গ্যাস পাইপে গ্যাস নেই বর্তমানে। তো গাড়িটি স্টার্ট করা নাই, আর দুঃখের বিষয় চাবিটা আর কি এক জায়গায় ছিল আর কি। তো যাই হোক, চাক সামনের চাকার বিট কন্ডিশন একদম নতুনের মতো, আর পেছনের চাকার বিট কন্ডিশন হবে আপনার পঞ্চাশ পার্সেন্ট। আর গাড়ির কালার কন্ডিশন একদম একদম ফ্রেশ কন্ডিশন, কোনো ধরনের কোনো প্রকার কোনো কাজ নেই। আর গাড়িটি নিতে হলে আপনাদেরকে আসতে হবে নীলফামারী জেলা ডিমলা থানার আশেপাশে রয়েছে গাড়িটি। স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা অবশ্যই যোগাযোগ করবেন। আর গাড়িটির সাথে রয়েছে একটি হাইড্রোলিক বডি, বডিটা আপনার ভিডিওর মাধ্যমে দেওয়া আছে, আপনারা দেখে শুনে ক্রয় করবেন। তো স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই আপনারা যোগাযোগ করতে পারেন। তো বডিটাও মোটামুটি ফ্রেশ কন্ডিশন আছে, আপনাদেরকে বডিটার ভিডিও আমি দেখাচ্ছি। আর বডিতে লাগানো আছে চোদ্দো উনিশ বেয়ারিং, যা এক বছরও বেয়ারিং ভাঙতে পারবেন না। আজকের ভিডিওটা এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর গাড়ির দাম চা হচ্ছে মাত্র পাঁচ লক্ষ টাকা। অবশ্যই দামাদামি সুযোগ আছে, আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই দামাদামি করে নিতে পারবেন। আর বডিটা দেখেন একদম ফ্রেশ কন্ডিশন বডি, এটাও মোটামুটি ভালো আছে আর কি।
চ্যানেলের বডি, কোনো অ্যাঙ্গেল না, চ্যানেল। যারা বডি সম্পর্কে জানেন তারাই চিনবেন। তো আজকের ভিডিওটা পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।